আসসালামু আলাইকুম। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি গজল বলবো। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদে প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদে প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই, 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 তোমার দয়ার সীমা নাই, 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 সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে। আজ তোমার দেয়া সেই আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসল কিমত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, এই পথে চলবার শক্তি দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম।